আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন আজকে কি নিয়ে জয়পুরি মামা কটনে কিন্তু আজকে হিউজ ডিজাইন এবং কালার থাকবে। অবশ্যই যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প পুঁজিতে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন কম রেটের, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে খুলে দেখাবো। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এরকম চারটা করে কালার হবে, একটা, দুইটা, তিনটা, চারটা কালার হবে। চার কালার চারটা সেট নিতে হবে, মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিতে হবে আজকের ভিডিও থেকে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর। রাজধানী জয়পুরি, জয়পুরি মামা কটনের মধ্যে রাজধানী জয়পুরি এর সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে যারা পাইকারি বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা মাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন ভাই, ওড়নাগুলো কিন্তু থাকবে ফুল পাঁচ হাত একদম নামাজি ওড়না। দেখেন আড়াই হাত বড় ফুল পাঁচ হাত একদম নামাজি ওড়না। জয়পুরি মামা কটনের মধ্যে রাজধানী জয়পুরীর এই কালেকশনগুলো নিয়ে কিন্তু আপনারা চাইলে বিজনেস শুরু করতে পারেন আমাদের থেকে একদম অল্প পুঁজিতে, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা ডিজাইনের, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, গোলাপি কালার আর অরেঞ্জ কালার, আর যেটা খুলে দেখাইছি এটা ব্ল্যাক কালারের মধ্যে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকের ভিডিওতে থাকবে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার থাকবে চারটা করে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। শুধুমাত্র একটা স্ক্রিনশট দিলে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারতেছেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ভাই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে একদম মাথা নষ্ট করা, ঠিক আছে? আর রেটগুলো কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। দেখেন এগুলো দিয়ে কিন্তু চাইলে আপনারা গোল জামাও বানাইতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো কিন্তু আপনি অল্প বয়স থেকে একদম মুরব্বী সবাই কিন্তু এই প্রোডাক্টগুলো পরতে পারবে, ঠিক আছে? আন্টি থেকে খালা বোন সবাই কিন্তু এই প্রোডাক্টগুলো পরতে পারবে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ভাই ওড়নাগুলো থাকবে কিন্তু ডিজাইনে অনেক সুন্দর, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটার কালার থাকবে চারটা, চারটা কালারই কিন্তু আমাদের থেকে নিতে হবে, ঠিক আছে? যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চাচ্ছেন অবশ্যই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বারো পিস প্রোডাক্ট, ঠিক আছে? বারো পিস প্রোডাক্ট কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই আর দেরি না করে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমাদের যে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো আসে এগুলো যে আপনাদের কাছে সবার আগে যায়, ঠিক আছে? এর জন্য বেল আইকনটা অন করে দিবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো থাকবে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন, আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের প্রতিনিয়ত দোকানের যে আপডেটগুলো আছে আপনাদেরকে আমি দিতে পারি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্যান্টের কাপড়টা কিন্তু থাকবে প্রত্যেকটা এক কালার, ঠিক আছে, এক কালার প্যান্টের কাপড় থাকবে। উন্নাটা থাকবে ফুল পাঁচ হাত, প্রত্যেকটা উন্নায় কিন্তু আমি খুলে দেখাইতেছি। প্রত্যেকটা জামার সৌন্দর্য হচ্ছে উন্নাতে। দেখেন উন্নাগুলো ভাই, এগুলো উন্না যে কোনো মানুষ যদি দেখে প্রেমে পড়ে যাবে, এত সুন্দর কাপড়, এত সুন্দর ফ্রি সাইজ, একদম যে কোনো সাইজের মানুষের কিন্তু এই প্রোডাক্টগুলো হবে। অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে আমাদের থেকে বিজনেস শুরু করতে পারেন। এটার কালার থাকবে চারটা, দেখেন কালারগুলো ভাই, প্রত্যেকটা কালারই কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের, চার কালার চারটা সেট নিতে হবে। আমরা কিন্তু সেট ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না। অবশ্যই যারা নেবেন আমাদের থেকে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সেট নিতে হবে। কেউ বলে ভাই এক পিস দুই পিস দেন, আমরা কিন্তু এক দুই পিস এসব প্রোডাক্ট আমরা খুচরা কিন্তু বিক্রি করি না। শুধুমাত্র পাইকারি যারা নেবেন সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিয়ে শুরু করতে হবে। এর নিচে কিন্তু আমরা প্রোডাক্ট দিই না, ঠিক আছে, বারো পিসের নিচে আমরা প্রোডাক্ট দিই না। অবশ্যই সর্বনিম্ন এই প্রোডাক্টগুলো বারো পিস নিয়ে আমাদের থেকে আপনারা বিজনেস শুরু করতে পারেন। দেখেন কালার কোয়ালিটি ভাই, প্রত্যেকটা ডিজাইনে কালার কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। উন্নাটা দেখেন ভাই, প্রত্যেকটা উন্নাই থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর উন্না। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের একদম নতুন ঢুকছে, ঠিক আছে, আমাদের অন্য কোনো পেজে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা এখনো মনে হয় দেখেন নাই। এই প্রোডাক্টগুলো আমাদের একদম নতুন ঢুকছে। অবশ্যই যারা অর্ডার করতে চান একদম দ্রুত অর্ডার করে নেবেন, নতুন প্রোডাক্ট নিয়ে ভালো লাভে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখেন কালার চারটা থাকবে, অনেক সুন্দর কালার। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। মিনিমাম প্রত্যেকটা ডিজাইনের চার কালার চার পিস, সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের থেকে আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনারা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। দেখেন এ সাইডে একটা লেস দেওয়া থাকে, জয়পুরীর মেন ইয়া হচ্ছে এটা। এটা চাইলে আপনি গলায় ডিজাইনও করতে পারবেন, চাইলে হাতায় ডিজাইন করতে পারবেন, আবার জামার নিচেও ডিজাইন করে নিতে পারবেন আপনার মন মতন, ঠিক আছে। এই ডিজাইনগুলো এসব প্রোডাক্টগুলো কিন্তু এর জন্য অনেক ভালো চলে, ঠিক আছে। একদম ফ্রি সাইজ জামা হবে, হাতার কাপড় জামার সাথে একসাথে থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। জামার কাপড়টা থাকবে তিন গজ, প্যান্টের কাপড়টা থাকবে পাক্কা আড়াই গজ, ঠিক আছে। আর ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাত, একদম নামাজি ওড়না থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। একটা ডিজাইনের চারটা কালার হবে, তিনটা ডিজাইন থেকে বারো পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন উন্নাটা, উন্নাগুলো থাকবে একদম অনেক সুন্দর, অনেক সুন্দর উন্নাগুলো থাকবে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে। এটার কালার থাকবে এই যে বাকি তিনটা কালার, এই যে এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, গোলাপি কালারের মধ্যে, আর এটা খয়েরি কালারের মধ্যে অনেক সুন্দর কালার থাকবে। অবশ্যই চারটা করে কালার থাকবে, চারটা করে নিতে হবে। সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখন যেটা খুলে দেখাবো এটা আরেকটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো চলে, আর এই ভিডিওর মধ্যে কিন্তু অনেক বেশিরভাগই এই ঝুড়ি প্রিন্টের ডিজাইনের মতন। এই প্রিন্টগুলো কিন্তু অনেক ভালো মানে বিক্রি করতে পারেন আপনারা, এবং যে কোনো মানুষই এই প্রোডাক্টগুলো পছন্দ করে, ঠিক আছে? যে কোনো মানুষ এই প্রোডাক্টগুলো পছন্দ করে। অবশ্যই আর দেরি না করে এই প্রোডাক্টগুলো নিতে আপনারা একটা স্ক্রিনশট দিবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পাঁচশো টাকা অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না, ঠিক আছে? আগে অ্যাডভান্স করতে হবে, তারপরে আমরা কিন্তু প্রোডাক্ট পাঠাই। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না। অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে তারপরে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যারা আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের শোরুমে কিন্তু আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার, ঠিক আছে? আয়শা মার্কেটের তৃতীয় তলায় আপনার হাসিব প্লাজা অবস্থিত। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু থাকবে অনেক সুন্দর, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আর যারা চিনতে পারবেন না যে ঠিকানাটা বলছি তারা অবশ্যই ফোন দিয়ে ফুল অ্যাড্রেসটা জেনে তারপরে আসতে পারেন। কোথা থেকে আসবেন একবারে বলে তারপরে আসতে পারেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন ভাই মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর। আর যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের থেকে অনলাইনে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে? ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে প্রত্যেকটা ডিজাইন। অবশ্যই আর দেরি না করে এই প্রোডাক্টগুলো নিতে এখনই অর্ডার করে দেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার উন্নাটা, দেখেন উন্নাগুলো থাকবে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই উন্নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কালার ভাই, কালার কোয়ালিটি দেখলে কিন্তু এসব জামার যে কোনো মানুষ প্রেমে পড়ে যাবে, ঠিক আছে? আর কাপড় ফেব্রিক্সটা কিন্তু অনেক ভালো মানের কাপড়, আপনার অনেক প্রিমিয়াম কোয়ালিটি কাপড় থাকবে। গরম, বর্তমানে যে গরম পড়তেছে ভাই, মানুষ চায় একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পরতে, যাতে যে কাপড়টা পরছে নাকি শরীরে এত পাতলা থাকতে হবে, যাতে যে আপনার গরমে না লাগে, ঠিক আছে। আর এই কাপড়গুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আপনারা ধরলে হাতে ধরলে তারপরে বুঝতে পারবেন। দেখেন কালার কোয়ালিটি ভাই, প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে চারটা করে, মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিতে হবে আমাদের থেকে। নিলে কিন্তু আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে। অবশ্যই যারা ফুল ভিডিওটা দেখছেন আবারও বলে দিই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখেন এটা কিন্তু একদম ঝুড়ি ঝুড়ি কি কদম ফুলের মতন, যে কদম ফুলের পাপড়ির মতন শুধু এরকম দেখা যাইতেছে, একদম ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে। অবশ্যই যাদের এই ডিজাইনগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। দেখেন এটার ওড়নাটাও কিন্তু থাকবে অনেক খুব সুন্দর একটা ওড়না, ফুল পাঁচ হাত ওড়না থাকবে নামার জন্য। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকে। আমাদের প্রত্যেকটা ওড়নাই কিন্তু আমরা অনেক সুন্দরভাবে করার চেষ্টা করি এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ঠিক আছে। সুতা থেকে গেড়ে সবই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। অবশ্যই যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে চান। আমাদের শোরুমের সাথে কিন্তু আমাদের ফ্যাক্টরিটা, ঠিক আছে। অবশ্যই এসে ভিজিট করে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন এটার কিন্তু কালার থাকবে চারটা। আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।